সালাম আলাইকুমারিত ওই মাহ বীর শূন্যর আগর যে ওঠ শহিদেতাম্না বুকেনি সুফিয়া নামতো বাজ রোতে হলে এখন দেখে থাকো তৈরি ওই ওই মাহ বীর শূন্যর শয়ীদে থা মান্না বুকেনি সুফিয়ানা মতবাদ রোখতে হলে এখন থেকে তাক তৈরি হয়ে আসবে মহাকাশ রোখতে হবে বে দরজা আসবে মহাকাশ রোখতে হবে বে দরজা চারে একে হাতে থাকবে জানান্না থাকবে জানা মানুষকে বলবে দেখে দেখে আমি তো তোমাদের খোদা মোহান যার দিলে থাকে ইমান হবে না তো সে ইবে ইমান যার দিলে থাকবে ইমা হবে না তো সে ইবে ইমান মমিন বলবে ডেকে ইমান নিবকে নিশ্চিত আসবে মহাকাল রুকতে হবে দর্জা আসবে মহাকা রুকতে হবে দজ্জা